আবহাওয়াতে আবারও গভীরভাবে পরিবর্তন হয়েছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে আবারও ফের দুর্যোগের আশঙ্কা। আগামীকাল রাত্রেবেলা বিভিন্ন জায়গাতে জলঝড় হয়েছে, যেমন পশ্চিমের জেলাতে জলঝড় হয়েছে বেশিরভাগ জায়গাতে, এবং কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গার উপরে, এবং তাছাড়াও বিভিন্ন জায়গার উপরে বাজ পড়েছে এবং তার সাথে ঝোড়ো বাতাস, কোথাও কোথাও শিলাবৃষ্টি লক্ষ্য করা গেছে। আমরা এবারে কুড়ি মার্চ কুড়ি মার্চ বৃহস্পতিবার বৃহস্পতিবারে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমরা সেই সংক্রান্ত তথ্যগুলো ধীরে ধীরে দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। কুড়ি, একুশ, বাইশ এই তিন দিন দক্ষিণবঙ্গে কিন্তু আবারও সেই দুর্যোগ বৃষ্টির আশঙ্কা। আমরা পুরো ব্যাপারটা ধীরে ধীরে দেখাচ্ছি। এখানে কোন কোন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে আমরা এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এপাশে দেখুন পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, আরামবাগ, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, রাজশাহী বিভাগ, খুলনা, গোসাবা, শ্যামনগর, কিছুটা বরিশাল, মাদারীপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু ফের আবারও সেই দুর্যোগের আশঙ্কা এবং বৃষ্টিপাতের আশঙ্কা। পাশাপাশি এখানে কিন্তু দেখা যাচ্ছে কিছুটা ঝোড়ো বাতাস বয়ে যাবে। কতটা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে বন্ধুরা একটু অবশ্যই দেখিয়ে দেই, দেখি এখানে কতটা কি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পঞ্চাশ কিলোমিটার বেগে বিভিন্ন জায়গার উপরে কিন্তু ঝোড়ো বাতাস বয়ে যাবার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা যদি আপনাদেরকে একটু আবারও সেই বজ্রবিদ্যুৎ থেকে দেখাই এখানে কি হতে পারে, আমরা তারপর ধীরে ধীরে এইটাকে কিন্তু আটটার দিকে প্রবেশ করিয়েছি। আটটার দিকে আমরা যখন এই সিস্টেমটাকে দেখাচ্ছি, সেই সিস্টেমটা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও সেই দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, এই সমস্ত চন্দননগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু জলঝড়ের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আস্তে আস্তে আমরা এটাকে নিয়ে যাব একুশ তারিখ। একুশ তারিখ আমরা কি কি পাচ্ছি বন্ধুরা? একুশ তারিখ সকালের দিকেই বৃষ্টিপাত, সকালেই জলঝড়ের এবং কালবৈশাখীর কিন্তু পূর্বাভাস দেখা যাচ্ছে। পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, আসানসোল, এখানে কিন্তু সোনামুখী, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, কিছুটা খুলনা, গোসাবা, কিছুটা পূর্ব মেদিনীপুর এবং উপকূল লাগোয়াতে কিন্তু জলঝড়। পাশাপাশি ত্রিপুরা এবং কিন্তু বেশ কিছুটা চট্টগ্রাম এবং শিলচরের দিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা একুশে এখানে কিন্তু মার্চ শুক্রবার আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে চট্টগ্রাম, মহেশখালী, ত্রিপুরা, শিলচর, সিলেট এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা জারি হতে পারে। তারপরে আস্তে আস্তে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু থাকবে। আমরা কিন্তু ভোর রাতে অর্থাৎ বাইশ তারিখ শনিবার গভীর তো পরিবর্তন বন্ধুরা লক্ষ্য করা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে কিন্তু কামাখ্যানগর, উড়িষ্যা, বালেশ্বর, দীঘা, পুরী, এখানে কিন্তু খড়গপুর, তারপরে চাঁদবালি, তারপরে এখানে রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, মহিষাদল, কন্টাই, হলদিয়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা ধীরে ধীরে আমরা এটাকে এগিয়ে নিয়ে আসবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বালেশ্বরের কাছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, ভারী বৃষ্টিপাত হতে পারে এরকমই সম্ভাবনা। পশ্চিম মেদিনীপুরেও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা নতুন করে দেখা মিলছে। কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা বিভিন্ন জায়গার উপরে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে ধীরে ধীরে এই সিস্টেমটাকে আমরা নিয়ে যাব বারোটার দিকে, তারপরে দুটোর সময় আমরা নিয়ে আসার পর একাধিক জায়গায় বন্ধুরা ঝড় বৃষ্টির আশঙ্কা। আমরা আরেকটু নিয়ে যাই বিকেলের দিকে, তাহলে পুরো ব্যাপারটা আমরা ক্লিয়ারভাবে দেখতে পাবো বা আপনাদেরকে দেখাতে পারবো। বাইশ তারিখ বাইশে মার্চ কিন্তু সেই দেখতে পাচ্ছেন দুর্যোগ, দক্ষিণ থেকে উত্তরবঙ্গ পর্যন্ত বৃষ্টিপাত। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, ধানবাদ, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, মালদা, এখানে ভাগলপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, কালাই, রংপুর, পাটনা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এই সম কালাই, এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। বন্ধুরা নতুন আপডেটে নতুন পরিবর্তনের সাথে কিন্তু আপনাদেরকে পুরো আপডেটটা দেখানো হচ্ছে। বাইশ তারিখ দেখতে পাচ্ছেন একদম কিন্তু দিনভর প্রায় বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, পরবর্তী ক্ষেত্রে অন্য স্থানে বৃষ্টিপাত হতে পারে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন গভীরভাবে বাইশ তারিখ কিন্তু পরিবর্তন, বাইশ তারিখ কিন্তু দেখা যাচ্ছে প্রায় হাফ রাত পর্যন্ত কিন্তু মেঘ থাকতে পারে এবং বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু আমরা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে সরাসরি চলে যাব এই মুহূর্তে আজকের আবহাওয়ার পরিস্থিতি দেখাতে। আজকে আঠেরো তারিখ, আজকে কি কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা আজকে আমরা যদি দেখাই, আজ কিন্তু শিলচর, ত্রিপুরা, চট্টগ্রাম, খেপুপাড়া, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে আজ সেরকম অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম। উনিশ তারিখটা দেখাবো, উনিশ তারিখ কতটা কি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। আমরা সরাসরি আগামীকাল বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল হালকা পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, উড়িষ্যা লাগোয়ার দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে চারটা, তারপরে কিন্তু সাতটা। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আগামীকালও সেরকম অর্থে ঝোড়ো বাতাস বা বৃষ্টিপাতের কোনোটা সম্ভাবনা নেই। আমরা এবারে চলে আসব একদম উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। আমরা এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি আছে আমরা একটু আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই। বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে সেরকম অর্থে জলীয় বাষ্পপূর্ণ কিছুটা ইয়ে রয়েছে, মেঘ রয়েছে। এ বাকি ত্রিপুরার দিকে কিন্তু মেঘ জমতে বন্ধুরা অটোমেটিকলি ভাবে শুরু করেছে। ত্রিপুরা এবং মিজোরামের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, এরকমই কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। বেশিরভাগ জায়গা আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা। এবারে বন্ধুরা আমরা চলে যাব সরাসরি টেম্পারেচারের পরিস্থিতিতে। আমরা টেম্পারেচারে কি কি পাচ্ছি আমরা একটু টেম্পারেচারের পরিস্থিতিটা আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই। বন্ধুরা আমরা এই মুহূর্তে একটার সময় যদি নিয়ে আসি আমরা কি কি পাচ্ছি এখন দেখে নেই। বন্ধুরা আমরা কোথাও পাচ্ছি ছত্রিশ, কোথাও দেখছি পঁয়ত্রিশ, কোথাও দেখছি বত্রিশ, কোথাও সাঁইত্রিশ ডিগ্রি, এইভাবে কিন্তু চলছে। আমরা মোটামুটি আঠেরো তারিখ একটা গরম হালকা পরিস্থিতি থাকবে। তারপরে আমরা সরাসরি চলে যাব উনিশ তারিখের দিকে। উনিশ তারিখের দিকে কতটা কি টেম্পারেচার পড়ে আমরা দেখি, বাড়া কমা কতটা হতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোথাও সাঁইত্রিশ ডিগ্রি, কোথাও চৌত্রিশ ডিগ্রি, এইভাবেই কিন্তু তাপমাত্রাগুলো থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমরা এইটুকুই আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এরকমই পরিস্থিতি বা এরকমই কিন্তু আবহাওয়ার যে আপডেট আমরা সেখান থেকে কিন্তু দেখতে পাচ্ছি তাপমাত্রার যে পরিস্থিতি। আমরা আরেক দিনের একটু টেম্পারেচারটা আপনাদেরকে দেখাই। আমরা কুড়ি তারিখের টেম্পারেচারটা একটু আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সেই আমরা দেখতে পাচ্ছি কুড়ি মার্চ বৃহস্পতিবার খড়গপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, কলকাতায় ছত্রিশ ডিগ্রি, খুলনায় পঁয়ত্রিশ ডিগ্রি, বরিশালে বত্রিশ ডিগ্রি, খেপুপাড়ায় একত্রিশ ডিগ্রি, কুমিল্লা বত্রিশ ডিগ্রি, এখানে ঢাকা পঁয়ত্রিশ ডিগ্রি, মেহেরপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, রাজশাহী বিভাগ এখানে চৌত্রিশ ডিগ্রি, দুর্গাপুর ছত্রিশ ডিগ্রি, এখানে বর্ধমান এখানটা আপনার রয়েছে ধানবাদ এখানে পঁয়ত্রিশ, জামশেদপুর পঁয়ত্রিশ, রাঁচি একত্রিশ। তারপরে বন্ধুরা পুরুলিয়ার দিকটায় কতটা হয় বন্ধুরা একটু দাঁড়াবেন, আমরা দেখাচ্ছি। পুরুলিয়া চৌত্রিশ, বাঁকুড়া সাঁইত্রিশ, দুর্গাপুর ছত্রিশ, ধানবাদ পঁয়ত্রিশ, এই সমস্ত জায়গায় যশোর বত্রিশ, খুলনা পঁয়ত্রিশ, সাতক্ষীরা তেত্রিশ, তারপরে ফরিদপুর হচ্ছে এখানে তেত্রিশ। তারপরে বন্ধুরা একটু উত্তরবঙ্গের দিকে যদি উঠে যায়, উত্তরবঙ্গের দিকে কতটা কি বন্ধুরা মালদার দিকে তেত্রিশ, রংপুরের দিকে বত্রিশ, আলিপুরদুয়ারের দিকে একত্রিশ, শিলিগুড়ির দিকে বত্রিশ। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন এরকম অর্থে এরকম কিন্তু একটা পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পেলাম। এবারে আমরা চলে যাবো সরাসরি একটা বৃষ্টির পরিমাণ মোড় দেখাতে। বৃষ্টির পরিমাণ মোড়ে কি পরিবর্তন হয়েছে আমরা একটু আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেবো। বন্ধুরা এখানে কি পরিবর্তন, বন্ধুরা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি একটা কিন্তু গভীরভাবে পরিবর্তন হয়েছে।
আমরা কিন্তু আটটার ভিতরে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। দেখুন কোথায় কোথায় বৃষ্টি হবে। নেপাল, ভুটান, কাঠমান্ডু, সিকিম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ঠাকুরগাঁও, তারপরে এখানটায় রয়েছে যশোর, তারপরে খুলনা, ঢাকা, ত্রিপুরা, যশোর, লোহাগড়, কালাই, তারপরে পাবনা, নাগরপুর, তারপরে এখানে রয়েছে ঠাকুরগাঁও, এইখানটায় রয়েছে আপনার ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, খেপুপাড়া, তারপরে মঠবাড়িয়া, তারপরে উড়িষ্যা, পুরী, দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, এখানে রয়েছে সুন্দরবন উপকূল, হাতিয়া আইল্যান্ড, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত এবং প্রায় সর্বত্র জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এখানে আবহাওয়ার আপডেট শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you.